আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন মজার আরও একটি রেসিপি নিয়ে। তো চলুন দর্শক, দেখা যাক রেসিপিটি। আলু দিয়ে পায়রার মাংসের কষা একটু রেসিপি। এখানে আমি এজন্য তিনটি আলুকে টুকরো করে কেটে নিয়েছি এবং মাঝারি সাইজের দুইটি পায়রাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংসটিকে কষিয়েও আপনারা রান্না করতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি হাতে মেখে রান্না করব। এজন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি এবং এতে দিয়ে দিব ধুয়ে রাখা সেই মাংসগুলো। একে একে সমস্ত মশলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিব। এজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা এবং এখানে আমি একটি মশলা করে নিয়েছি। এর মধ্যে আছে এক চা চামচ আস্ত জিরা, চারটি শুকনা লঙ্কা এবং দুই টুকরো এলাচ। এখানে আমি আস্ত জিরাও ব্যবহার করছি হাফ চা চামচ। এবার গুঁড়া মশলার পালা। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমনটা ঝাল খেতে চান। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল, চারটি আস্ত এলাচ এবং তিন চার টুকরো দারচিনি। এবার সমস্ত মশলাগুলোর সাথে আমি মাংসটিকে খুব ভালোভাবে মেখে নিব। এবার আমি এটিকে চুলায় বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি যেই বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটি ধোয়া পানিও কিছুটা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এবার আমি চুলার উপর বসিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে মাংসটিকে একটু নেড়ে দিচ্ছি। আবারও মাংসটিকে খুব ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে দিব। পনেরো মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মাংসটিকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব ধুয়ে রাখা সেই আলুর টুকরোগুলো। এক্ষেত্রে পায়রার মাংস একটু শক্ত হয়ে থাকে। আলু দিয়ে যদি প্রথমেই আমি কষাতে যেতাম তাহলে আলু গলে যেত এবং মাংসগুলো সিদ্ধ হতো না। এজন্য আমি প্রথমে মাংসগুলোকে একটু কষিয়ে নিয়েছি এবং যখন এর অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এতে দিয়ে দিচ্ছি আলুগুলো।
পায়রার মাংস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটি রোগীর পথ্য হিসেবে গণ্য করা হয়। আপনারা এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন নতুন নতুন আরও অনেক মজার ভিডিও পাওয়ার জন্য। আমি আলু দিয়ে আরও দশ মিনিট মাংসটিকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন চারিদিক দিয়ে এমন তেল ভেসে উঠবে তখন আমরা বুঝবো এটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মাংসকে আপনি যত ভালোভাবে কষাবেন ততই এর স্বাদ বৃদ্ধি পায়। অন্যদিকে আমি একটি গুঁড়া মশলা করে নিচ্ছি এলাচ, দারচিনি এবং আস্ত জিরা দিয়ে। মাংসগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব ঝোলের পানি, যাতে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে আসে। ঝোলের পানি দেওয়ার পরে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই সময় এটিকে আর খুব বেশি জাল করবার কোনো প্রয়োজন নেই, কারণ কষানোর সময় মাংস ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটিকে দশ মিনিট রান্না করে নিব। ঝোলের পানি যখন কমে আসবে তখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা সেই মশলাগুলো। এটি আপনারা রোগীর পথ্য হিসেবে রান্না করতে পারেন এবং যে কোনো অতিথিদের আপ্যায়নেই এই রেসিপিটি ফলো করে আপনারা পায়রার মাংস রান্না করতে পারেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের কেমন লাগলো এটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
পরিবেশনের জন্য প্রস্তুত মজাদার পায়রার ভুনা। আপনারা এটি রুটি, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন এবং এর স্বাদ নিতে পারেন। Thanks for watching my video.